আজকের এনসিএল ম্যাচে Jisan আলমের যে এক ওভারে 5টা 6, এটা কিন্তু একটা অসাধারণ ব্যাটিং আমরা দেখে নিলাম। আসলে এরকম একটা ব্যাটসম্যান বাংলাদেশ আন্ডার-9 টিমে আছে এবং তার প্রমাণটা যে দিল সে এনসিএল ন্যাশনাল cricket লিগ, এটা হচ্ছে বাংলাদেশের। সো আমি যখন তার ওভারটা পুরোপুরি দেখলাম, স্পিন বল করেছিল বলারটার নাম আমি বলতে চাই না। সো বিষয়টা এটাই যে এই ব্যাটসম্যানটা কীভাবে এক ওভারে 5টা সিক্স মারলো, আর সিক্সগুলো কিন্তু অনেকটাই আমরা দেখেছি যে অনেক মিটার হবে, এক কথায় স্ট্রেটে কিন্তু সিক্স মেরেছে তিনি এবং তার সাথে সাথে লেগ সাইডেও কিন্তু সিক্স মেরেছে তিনি। এই Jisan আলম ছেলেটা তার ব্যাটিং পাওয়ার বলতে অনেকটাই কিন্তু হেটিং আছে, যেমনটা আমরা দেখেছি ক্রিস গেল। ক্রিস গেল সেই অনেক আগের প্লেয়ার, নতুনরা তো অনেকেই চেনেন আর ওল্ডরা অনেকেই চেনেন। সো ক্রিস গেলও কিন্তু এক জায়গা থেকেই ব্যাটিং আপ করছিল, সে কিন্তু এক পাও আগে না ওই জায়গা থেকে সিক্স মারে। যেমন Jisan আলম ছেলেটা ওই জায়গা থেকে কিন্তু লং মানে সোজা স্ট্রেটে কিন্তু সিক্সগুলো আজকে পিটাইছে এবং তার সাথে সাথে আরেকটা রেকর্ড, সেটা হচ্ছে সেঞ্চুরি পেয়েছে। এই প্লেয়ারটা যদি বাংলাদেশ জাতীয় দলে আসে তাহলে কেমন হয়? সেখানে একটা প্রশ্ন আছে যে আপনারা বলতে পারেন একটা ম্যাচ ভালো খেলাইছে এই জন্য জাতীয় দলে আনবো, পরবর্তীতে দেখা যাবে যখন বড় বড় টিমের সাথে মোকাবেলা খেলা হবে, Australia, New Zealand, Pakistan, South Africa, এই টিমগুলোর সাথে যখন খেলা হবে তখন কি এই ব্যাটিং আপটা করতে পারবে? এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, এ কারণে আমরা বলতে চাই যে তার ব্যাটিং দেখে আমরা মুগ্ধ, কারণ একটা ব্যাটসম্যান যখন 4-6 এক ওভারে মারে, রানের গতিটা বাড়ায়, তখন অডিয়েন্সরা তাকে সাপোর্ট করে যে এই ব্যাটসম্যানটা ভালো খেলে। আর ওই ব্যাটসম্যানটা যেদিন এক বলে আউট হয়, আবার দেখা যায় যে 3-4 রান 20 রানে আউট হয়, তখন অডিয়েন্সরা একটা মন্তব্য করে যে এটা তো ব্যাটসম্যানে না, এ তো টিকতেই পারতেছে না। সো এ কারণে আমরা এতটাই তাকে এখনই শিওরিটি দিয়ে জাতীয় দলে আনার প্রসঙ্গ কিন্তু আনা যাবে না, তাকে আরও সুযোগ দিতে হবে। সামনে বিপিএল এবং যে এনসিএল যে হচ্ছে এবং ঢাকায় যে প্রিমিয়ার লিগগুলো হয়, ডিভিশনের যে খেলাগুলো হয়, ওগুলোতে আরও ভালো এক্সপিরিয়েন্স আনতে হবে তাকে। তার হাতে যে ব্যাটিং পাওয়ারটা আছে এটা ঠিক আছে, একেবারে 5টা সিক্স মারা কিন্তু অতটা সহজ নয়, অতটা কিন্তু সহজ নয়। যদিও বোলিং সে চেষ্টা করেছিল সিক্সগুলো কি ওই ওভারটাতে কিন্তু যখন আমরা দেখলাম প্রথম বলে 2 রান নিল, 2 রান নেওয়ার পর পরে 5টা বলে কিন্তু 5টা সিক্স হয়েছিল। তারপর আমরা দেখলাম শেষ পর্যন্ত সেঞ্চুরির দেখা পেয়েছে আজকে। এই কারণে কিন্তু এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এবং Bangladesh Cricket টিমের মাথায় রাখতে হবে, তাকে আরও অভিজ্ঞতা অর্জন করতে হবে।
সে যদি হবে, বাংলাদেশের একটা ব্যাটসম্যানের প্রয়োজন বলতে অনেক ব্যাটসম্যানের প্রয়োজন। যেমন আমরা ওডিআই সিরিজে দেখলাম বাংলাদেশের ব্যাটসম্যানরা কই 300 প্লাস রান করতে পারে না, 280 করতে পারে না। দুইটা ওডিআই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে হেরে গেছে এবং কিন্তু বাংলাদেশের মধ্যে প্রচুর ভালো ভালো ব্যাটসম্যান প্রয়োজন। সেক্ষেত্রে এই যে নতুনরা, এরা যেভাবে ব্যাটিং আপ করছে, যে লিগগুলো হচ্ছে, এটা কিন্তু Bangladesh Cricket বোর্ডকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এখান থেকেই ভালো ভালো ব্যাটসম্যান বোলিং প্রকাশিত লাভ করবে এবং তারা ভবিষ্যতের জন্য কিন্তু এগিয়ে আসবে। তো সেক্ষেত্রে Jisan আলমের যে ব্যাটিং আপ ছিল অসাধারণ ছিল, সে যেন আরও এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ায় এবং অভিজ্ঞতা বাড়ায়, তার সাথে সাথে আরও যখন সে এক্সপিরিয়েন্সটা কভার করবে তখন কিন্তু তাকে সুযোগ দেওয়া প্রয়োজন হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।